২২ জুলাই তিতাস গ্যাস তিতাস টিএনডিপিসিএল মেধাবিবি ২-এর জিঞ্জিরা শাখায় দক্ষিণ কেরানীগঞ্জ থানাধীন এলাকায় মোবাইল কোর্ট অভিযান পরিচালিত হয়। এই অভিযানে নেতৃত্ব দেন বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মিল্টন রায়। কোন্ডা ইউনিয়নের আইনতা বাজার এলাকায় একটি নামবিহীন সম্পূর্ণ ঐভব কারখানা শনাক্ত করা হয়েছে, যা লোহা গলিয়ে বিভিন্ন ধরনের যন্ত্রাংশ তৈরি করত। কারখানার গ্যাস লাইন উৎস থেকে বিচ্ছিন্ন করা হয়েছে। কারখানা থেকে দুটি ইন্সপাইরেটর বার্নার পাওয়া যায়, যা একটি চুল্লিতে ব্যবহৃত হতো। অনুমান করা হচ্ছে, এই কারখানায় মাসিক ৮৪,৮১০ টাকা মূল্যের গ্যাস ঐভবভাবে ব্যবহার করা হচ্ছিল। এছাড়াও অভিযানকারীরা একটি বুস্টার এবং ২০ ফুট পাইপ জব্দ করেছেন। এই অভিযান ঐভব গ্যাস ব্যবহারকারীদের বিরুদ্ধে তিতাস গ্যাস কর্তৃপক্ষের কঠোর অবস্থানকে তুলে ধরে। বিস্তারিত দেখুন চিফ রিপোর্টার নাসির মোল্লার প্রতিবেদন।
আজকে যে আমরা দেখতে পেলাম আপনি একটি অভিযানে এসে সাকসেস হয়েছেন, এই বিষয়টা আপনি যদি একটু বলেন।
আপনারা জানেন যে আমরা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের পক্ষ থেকে আমাদের তিতাস গ্যাসের যে অবৈধ সংযোগগুলো আছে সেগুলোর বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই কেরানীগঞ্জের জিঞ্জিরা এখানে আমরা অভিযান পরিচালনা করছি। আমাদের সাথে আমাদের তিতাস গ্যাসের এখানকার ডিজিএম সাহেব, আমাদের ম্যানেজার সাহেব এরা উপস্থিত আছেন। তো আমরা একটি এই ভাট্টি কারখানায় আর কি এখানে অবৈধ সংযোগ পেলাম। যদিও এখানকার মালিক পক্ষকে কাউকে না পায় আমরা তাৎক্ষণিক যে মোবাইল কোর্টের যে দণ্ড সেটি আরোপ করা যায়নি। তবে আমরা তিতাসের যে অবৈধ সংযোগ ছিল সেটি বিচ্ছিন্ন করেছি এবং এটি সম্পূর্ণরূপে কিল করা হয়েছে। তো আমরা বলবো যে গ্যাস একটি রাষ্ট্রীয় সম্পদ, এই সম্পদ রক্ষায় আমাদের সকলকে সচেতন হতে হবে। এই ধরনের অবৈধ গ্যাস সংযোগ যারাই ব্যবহার করুক তাদের বিষয়ে তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য সকলকে অনুরোধ করব।
জি, আরেকটি বিষয় জানতে চাবো, আসলে তিতাস গ্যাসে যেই অবৈধভাবে তিনি লাইন দীর্ঘদিন ব্যবহার করে যাচ্ছে, এই জমিন যে কারখানা ভাড়া, আসলে এই জমিনের মালিককে আপনারা কি পদক্ষেপ নেবেন?
এই বিষয়টিও আমাদের আলোচনায় আছে যে যিনি ভাড়া দিচ্ছেন জমি তাদের বিরুদ্ধেও আমরা আইনি পদক্ষেপ নেব।
ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
Thank you.
তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, আজ দেখতে পাচ্ছেন অবৈধ যারা সংযোগ দিয়েছে এমনকি কলকারখানা বাসা বাড়িতে, তারা পুরা কেরানীগঞ্জ জেলায় বিভিন্ন জায়গায় তথ্য সংগ্রহ পাওয়ার সাথে সাথেই তারা আইন ব্যবস্থা নেওয়া হবে বলে জানান। তিনি আরও বলে থাকেন যে এই তিতাস গ্যাস সরকারি রাষ্ট্রীয় ক্ষতি হতে দিব না, তারা কঠোরভাবে আইনতভাবে ব্যবস্থা নিব বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, banglatv71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।